এই ছোট্ট দিনে সারাদিন কাজ না করে 2 ঘন্টার মধ্যে সংসারের সমস্ত কাজ করতে পারবা, সেই tips আজকে আমি তোমাদেরকে দেব। আমি কিভাবে সারাদিনের কাজ 2-3 ঘন্টার মধ্যে করে সারাদিন রেস্ট করি সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা। দেখো, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি কাজে কর্ম লেগে গেছি। আর সকালে ঘুম থেকে উঠে নিজে খালি ফ্রেশটা হয়ে নিছি। তারপরে দেখো রাতে আমি মেশিনে কাপড় দিয়ে রাখছিলাম যাতে তারপরের দিন আমার একটু সুবিধা হয়। তো যার জন্য রাতে দেখো অনেকগুলা কাপড় ছিল, সবগুলা মেশিনে দিছিলাম। তো রাতে তো মেশিনে কাপড়গুলা হয়েছিল, তো সকালে ঘুম থেকে উঠে আগে দেখো কাপড়গুলা বাইরে বের করে দিলাম। আর সারা রাত যেহেতু ভেজা কাপড়গুলা মেশিনে ছিল, তো আর একটু সময় থাকলে কিন্তু কাপড়গুলো আর কি একটা গন্ধ বের হয়, আর কি স্মেল বের হয়। তো যার জন্য তাড়াতাড়ি করে আর কি শুকিয়ে দিলাম। তারপরে দেখো একদম ফিল্টারে পানি ছিল না, ফিল্টারে পানি দিয়ে দিতেছি। মানে কাজ একটার পর একটা যদি সুন্দর মতো করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজ করতে বেশি সময় লাগে না। আর যদি ঢিলামি করা যায়, একটু গাফিলতি করা যায়, একটু আলসামি করা যায়, তাহলে কিন্তু সারা দিনেও আপনার কাজ শেষ হবে না। আর যেহেতু নিজের সংসার, নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হবে, এটা আমাদেরকে সবসময় মাথার মধ্যে রাখতে হবে যে আমার সংসার, আমাকেই আমার কাজগুলো করতে হবে, কেউ করে দেবে না। তো যার জন্য একটু দেখে শুনে সুন্দর মতো গুছিয়ে কাজগুলো করে নিলে স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আপনার সংসারের কাজগুলো আপনি 2-3 ঘন্টার মধ্যে করে নিতে পারবেন আর সারাটা দিন কিন্তু রেস্ট নিতে পারবেন, আর কোনো ভেজাল থাকবে না আপনার উপরে। তো এই তো দেখো আমি সকালে উঠে আগে কাপড়গুলো শুকিয়ে দিলাম, তারপরে ফিল্টারে পানি ছিল না, পানিটাও দিয়ে দিলাম। তারপরে দেখো এই পাশে রান্না বসিয়ে দিতেছি। আর আজকে মাটন দিয়ে আলু দিয়ে কষা করব, তো যার জন্য দেখো প্রেশারের মধ্যে দিয়ে দিতেছি। আর এটা করলে কিন্তু অনেক তাড়াতাড়ি আমার রান্না বান্না হয়ে যাবে। আর কড়াইয়ের মধ্যে যদি আমি রান্না করতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। আর আমি সবসময় কম সময়ের মধ্যে যে কাজটা করা যায় ওইটাই করি, আর দেখা যায় যে ওইটা করলে ভালো হয়, নিজের জন্য সময়টা কম লাগে।
আবার এই পাশে কিন্তু খরচটাও কম হয়। তো কড়ার মধ্যে রান্না করতে গেলে কিন্তু গ্যাসটা অনেক পরিমাণে চলে যায়, আর মানে সময় লাগে অনেক, আর গ্যাসও কিন্তু অপচয় হয়। আর প্রেশারে দিলে গ্যাসটা কম লাগে, আর খুব মানে কম সময়ের মধ্যে কিন্তু মাংসটা রান্না হয়ে যায়। তো আমাদের মানে সংসারের খরচটাও কিভাবে কম করা যায় সেটাও তো আমাদের মাথায় রাখতে হয়, তাই না? তো সব কিছু মেনে আর কি মেনটেন করে আমাদেরকে চলতে হয়, যেহেতু আমরা ঘরের গৃহিণী। তো যার জন্য আমরা কিন্তু অনেক কিছুই আর কি টেনশন করতে হয়, কিভাবে কি করলে একটু সংসারের খরচ কমবে, কম হবে, আবার সময় কম লাগবে, আবার বাচ্চাকে আর কি খেয়াল রাখতে পারবো, সব কিছু কিন্তু আমাদেরকে ধ্যান রাখতে হয়। তো যার জন্যই কিন্তু আমি ফার্স্টে বলছিলাম যে কিভাবে কাজকর্ম করলে সারাদিন আপনি রেস্টে থাকতে পারবেন। আসলে আমাদেরকে কিন্তু রেস্টে থাকা হয় না আমাদের, কারণ আমাদের বেবি আছে, দুই একটা করে বেবি আছে, তো ওদের কিন্তু দেখাশোনাটা খুব সুন্দর করে সারাদিন করতে পারি। তো কাজের ক্ষেত্রে আর সারাদিন যদি কাজ করি তাহলে কিন্তু বাচ্চাদেরকে ভালো করে দেখাশোনা করা হয় না, ওদের খেয়াল ধ্যান আমরা কিন্তু ভালোভাবে রাখতে পারি না। তো যার জন্য সংসারের কাজগুলো আগে তাড়াতাড়ি করে করে নিলে তারপরে বাচ্চাদের ধ্যান রাখতে পারি, বাচ্চাদের খেয়াল রাখতে পারি, বাচ্চাদের টাইম মেনটেন করে সব কিছু করতে পারি। তো তার জন্য কিন্তু সংসারের কাজগুলো সময় মতো করে নেওয়া অনেক ভালো। তো দেখো মাংসটা 3-4টা সিটি মেরে রেখে দিলাম। তারপরে এই পাশে দেখো গোলা রুটি করে নিতেছি আজকেও সকালের খাবারের জন্য। আর দেখো দুপুরের রান্নাটা কিন্তু আমি সকালে উঠেই স্টার্ট করে দেই। প্রত্যেক দিন তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, সেখানেও কিন্তু দেখতেই পারো আমি সকালে উঠেই কিন্তু রান্নাটা করে নেই। আর কিসের জন্য করি এটা কিন্তু আমি প্রত্যেক দিনই বলি, আমার ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য আমি সকালে উঠেই রান্নাবান্নাটা করে নেই, তাহলে আমি সময় মতো আমার মেয়ের কাজগুলো করতে পারি, ছেলের কাজগুলোও করতে পারি, আর আমিও একটু রেস্ট নিতে পারি। আসলে নিজের শরীরটাকেও রেস্ট দেওয়া কিন্তু অনেক দরকার, কারণ আমি যদি সুস্থ না থাকি সংসারের কাজগুলো কে করবে বলেন? আর আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার সংসারের কাজগুলো কে করবে? তো যার জন্য নিজেকেও একটু সুস্থ রাখার জন্য একটু রেস্ট নিতে হয়। তো তার জন্য সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে একটু কিন্তু নিজেকে রেস্ট দেওয়ার জন্য বসে থাকা বা শুয়ে থাকা এগুলো কিন্তু হয়। আর নিজের শরীরেরও কিন্তু একটু যত্ন নিতে হয়, তো সেটাই। আর যদি সারাদিন আমরা সংসারের কাজগুলো করি তাহলে কিন্তু নিজের খেয়ালও রাখতে পারি না, প্লাস বাচ্চাদের খেয়ালও রাখতে পারি না। তো যার জন্য সংসারের কাজ নিয়ে সারাদিন পড়ে না থেকে খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলো করে তারপরে বাচ্চাদের এবং নিজের খেয়াল রাখাটা আমাদের জন্য অনেক দরকার। তো যাই হোক, যার যার সংসারের কাজ কিন্তু তাকে তাকেই করতে হয়, আর সবার সংসারের কাজ কিন্তু সমান না। আমার সংসারে কতটুকু কাজ, আপনার সংসারে কতটুকু কাজ, যার যার সংসারের কিন্তু কাজ মানে তাড়াতাড়ি জানা আছে। তো আমার সংসারে হয়তো একটু কম কাজ, আপনার সংসারে একটু বেশি কাজ থাকতেও পারে, কিন্তু যেখানে আমার 2 ঘন্টা লাগবে সেখানে হয়তো আপনার 3 ঘন্টা লাগতে পারে। কিন্তু সারাদিন যে আপনার সংসারের কাজ করতে চলে যাবে, এটা কিন্তু না। তো আমি কিন্তু অনেক মানুষকে দেখি সারা দিন তাদের বলে সংসারের কাজ করেও শেষ হয় না, তারপরের দিন সকালে উঠেও আবার সেই আগের কাজগুলোও করতে হয় এরকম। আসলে তারা প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে না, সময়ের কাজ সময় করে না, তার জন্য কিন্তু আজকের কাজ কাজ মানে কালকা করতে হয়, কালকার কাজ আবার পরশু দিন করতে হয়, এরকমটা হয় অনেক মানুষের সাথেই হয়। তার জন্য সময়ের কাজগুলো সময়ে করে নেওয়া ভালো। আর এই যে দেখেন বেডরুমটা পরিষ্কার থাকলে কিন্তু দেখতে ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি যদি আপনি বেডরুমের বিছানাটা গুছিয়ে নিতে পারেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, আর সেটা কিন্তু কাজটাও হয়ে যায়, আর মানে ভালো লাগে আর কি, মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। আর এই ভালো লাগার থেকেই কিন্তু সংসারের সব কাজকর্ম খুব সুন্দর করে করে নেওয়া যায়। আসলে আপনার মাথা বা মন দুইটাই যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু কাজকর্ম করতে সময় লাগে না আর কি, ভালো লাগে, আনন্দ লাগে কাজকর্ম করতে। আর দেখা যায় যদি আপনার মন আবার ব্রেন এই দুইটাই যদি মানে অসুস্থ থাকে বা ভালো না লাগে, তাহলে কিন্তু কাজকর্ম করতে ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছা করে না, আর করলেও আর কি মন বসে না সেই কাজকর্মে। তার জন্য কিন্তু যেটা করলে আপনার ভালো লাগবে সেটা আগে করে নেওয়াটা উচিত। তো আমি রান্নাঘরে রান্নাবান্না করে তারপরে চাটা খেয়ে নিছি, খেয়ে তারপরে রান্নাঘরেরও কাজকর্ম গুছিয়ে নিছি, গুছিয়ে নিয়ে তারপরে দেখো বেডরুমে চলে এসে বেডরুমটা সুন্দর মতো গুছিয়ে নিলাম। আমার যেহেতু বেডরুমে দুইটা বিছানা, তো দুইটা বিছানা আগে আমি পরিষ্কার করে গুছিয়ে নেই। আমার এই দুইটাই আসলে সকালে উঠে বেশি কাজ, মানে এই দুইটা বিছানা পরিষ্কার দেখা গেলে আমার ভালো লাগে। আর ঘরের মধ্যে এই যে আলনাটা, এই আলনাটা কিন্তু আমি প্রত্যেক দিন গুছাই, আর এই বিছানা দুইটাই মানে গুছাই। আর এই তিনটা জিনিসই আমার বেশি এলোমেলো হয়, সব কিছু কিন্তু এলোমেলো হয় না। আর সব কিছুর ভিতরে দেখতে গেলে গডরেজ, শোকেস এগুলো তো আর এলোমেলো হয় না, কারণ একদিন গুছিয়ে রাখলে দেখা যায় এক মাসের মতো চলে যায়। আবার যদি এক মাস পর আপনি গডরেজের কাপড়গুলো সব বের করে সুন্দর করে আবার ভাঁজ করেন তাহলে কিন্তু ভালো থাকে, কাপড়গুলাও একটু ভাঁজ করা হয়, তারপরে জায়গা মানে বের হয় আরও। আর যেহেতু সবসময় কাপড় বের করা হয়, এদিক ওদিক যাওয়া হয়, তো তার জন্য এক মাস পর পর গডরেজের কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিলে অনেকখানি জায়গা বের হয়। আর কোনো জায়গায় গেলে তো এসে খুব তাড়াতাড়ি সেই কাপড়গুলো আবার ভাঁজ করে এলোমেলোও থাকে কত টাইমে, আবার মানে থোয়া হয়, ভালো করেই থোয়া হয়, তারপরেও দেখা যায় যে জায়গা কম পড়ে যায়, মানে গুছিয়ে রাখলে আবার জায়গা বের হয়। তো যাই হোক, আমরা কিন্তু গ্রামের বউ, তো গ্রামের বউদের কিন্তু কাজকর্ম একটু কারো কারো বেশি থাকে, আবার কারো কারো কম থাকে। আবার যারা টাউনে থাকে বা শহরে থাকে তাদের কিন্তু কাজকর্ম একটু আলাদা। তো আমার কিন্তু রুম দুইটা, তো দুইটা রুমের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমার কাজকর্মগুলো হয়ে যায়। হয়তো অনেকগুলা রুম থাকলে সেই রুমগুলো গুছাইতে কিন্তু একটু সময় লাগবে। তো আমার দুইটা রুম, এই একটা রুম আর কিচেনটা আর কি, তো এই দুইটা রুম গুছাইতে কিন্তু আমার অনেকটা সময় লাগে না, একটু সময়ে হয়ে যায়। আর আমার রান্না বান্না করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, আবার ঘর গুছাইতে দেখা যায় 1-1.5 ঘন্টার মতো লাগে।
তো এই 2.5 ঘন্টার মধ্যে কিন্তু আমি সব কাজ করে নিতে পারি। তারপরে বাইরে কিন্তু আমার অতটা কাজ নাই, কারণ আমরা কিন্তু ওই যে ধান টান এগুলো করি না। তো গ্রামের মধ্যে কিন্তু মানুষ বেশিরভাগ দেখা যায় ধান গাড়ে, ধানের আবাদ করে, তো কি মানে কৃষি কাজ করে। তো এগুলা করলে কিন্তু আলাদা একটা সময় লাগে, মানে এগুলা যারা করে তাদেরকে কিন্তু সারাদিনই কাজ করতে হয়। তো এগুলো আমি দেখি আমাদের আশেপাশে আছে, তারা সারাদিনই কাজ করে, সারাদিন না করলেও হয় না, সন্ধ্যা হয়ে যায়, এক একদিন রাত হয়ে যায়, তারপরেও কাজ শেষ হয় না তাদের। তো আমাদের সাথে তাদের সাথে কোনো তুলনা নাই, তাদের কাজগুলো তাদের মতো করে তারা গুছিয়ে করে, আর আমরা যারা আছি খালি ঘরের কাজগুলা করি আর বাচ্চা মেনটেন করি, আমাদের কাজগুলা কিন্তু একটু আলাদা। তো দেখো রান্নাবান্না করার পর কতগুলা বাসন আমার বেসিনে জমা হয়ে গেছিলো। তো এই যে বেসিনে থেকে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, বেসিনটা এখন পরিষ্কার একদম মানে পরিষ্কার হয়ে গেল। আর এই যে সময় মতো করে নিলাম, তার জন্য কিন্তু আমার সময়টাও কম লাগলো আর বেসিনটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। তারপরে দেখো গ্যাসটাও পরিষ্কার ছিল, গ্যাসটাও সুন্দর করে মুছে নিলাম। মানে রান্নাবান্না করার পরেই যদি আপনি রান্নাঘরটা পরিষ্কার করে নেন তাহলে কিন্তু দেখবেন মানে খুব তাড়াতাড়ি রান্নাঘরটাও পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর যদি অমনি রেখে দেন তারপরে খাবার দাবার খাবেন, আরও মানে নোংরা হবে, এলোমেলো হবে, তারপরে গুছাইতে গেলে কিন্তু অনেকখানি সময় চলে যায়। তো যার জন্য রান্নাবান্না করার পরপরই রান্নাঘরটাও গুছিয়ে নেওয়া আমাদের অনেক দরকার। তো সময়ের কাজ আসলে সময়ে করা বেশি দরকার, এটাই হলো মেন কথা। আসলে সময় মতো কাজ করতে না পারলে সময় পার হয়ে গেলে তারপরে কিন্তু একটু সময় লাগে, আর মানে ওইরকম করে রেখে দিলে কাজগুলা কিন্তু আরও বেশি হয়ে যায়, মানে বেড়ে যায় কাজগুলা। তো দেখো আমি এখন ঘরটা মানে মুছে নিতেছি, ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে ঘরের সব কাজকর্ম করা শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে যে মুছে নিতেছি, এখন আর কাজ নাই। তো ঘরটার মুছে ঘরটা মোছা হয়ে গেলে বেসিনে মানে দুইটা বাসন আছে আমার, একটা মেয়ের জন্য আর কি খাবার রান্না করি সেই বাসনটা, আর দুধ জাল দেয় যে সেই পাতিলটা আর কি। এই দুইটা বাসন আমার বেসিনে পরিষ্কার করে ঘষলে আর কি পরিষ্কার হয় না, যতই পরিষ্কার করতে চাই তারপরেও হয় না কেন জানি। তো যার জন্য আমি কলপারে নিয়ে একটু ভালো করে ছাই দিয়ে, সাবান দিয়ে, তারপরে বালু দিয়ে ভালো করে ঘষে নেই, পরিষ্কার হয়। তো যার জন্য ওই দুইটা বাসন আমি কলপারে নিয়ে যাই ধুবো। আগে দেখো ঘরটা পরিষ্কার করে মুছে নিলাম। তো আমার কিন্তু ঘরের কাজকর্ম একদম কমপ্লিট। এখন কিন্তু 9টা বাজে। তো আমি কিন্তু 6:30 বা আজকে 7টায় ঘুম থেকে উঠছি, কারণ আমার ছেলের স্কুল ছিল না, তো একটু লেট করে ঘুম থেকে উঠছি। তো আমার ছেলের স্কুল না থাকলে কিন্তু আমি একটু লেট করে উঠি, সকালে একবার উঠি, উঠে তারপরে আবার ঘুমিয়ে পড়ি, তারপরে আবার দেখা যায় 7টার ওইদিকে ঘুম থেকে উঠি। তো আজকেও 7টার দিকে ঘুম থেকে উঠছি আর 9টার দিকে দেখো আমার কাজকর্ম শেষ। আমি কিন্তু বলছিলাম 2 ঘন্টার মধ্যে আমি সংসারের কাজকর্ম করি, তো এই যে 2 ঘন্টার মধ্যে কিন্তু আমার সংসারের কাজকর্ম করা শেষ। আর এখন যতগুলা কাজ আছে ওগুলো আমার ছেলে মেয়েকে দেখাশোনা করা কাজ, ওগুলো আর আমি কাজ মনে করি না, ওগুলো আমি ভালো লাগে আমার করতে। তো তাই এখন মেয়েকে খাওয়াবো, মেয়েকে ঘুম পাড়াবো, আমি একটু ভাত খাবো, আর ছেলেকে পড়তে বসে দিছি, ওগুলো একটু দেখাশোনা করব।
তারপরে কিন্তু একটু রেস্ট নিব। আমিও শুয়ে থাকবো, মেয়ে ঘুমাবে, আমি একটু শুয়ে শুয়ে সবার ভিডিও দেখব। তারপরে 12টার দিকে ঘুম থেকে উঠে আবার ভাত বসিয়ে দিয়ে মেয়েকে গোসল করাবো, আমরাও গোসল টোসল করে তারপরে আবার দুপুরের খাবার দাবার করব। তারপরে আবার কিন্তু আমরা 2টা 2:30টার ওইদিকে ঘুমিয়ে যাই। ছেলে মেয়ে আমি তিনজনই ঘুমিয়ে যাই। তারপরে আবার 5টার দিকে আমরা ঘুম থেকে উঠি। তো সারাদিন এইভাবেই চলে যায়, এইভাবেই আমাদের প্রত্যেকটা দিন চলে যায়। তো সকালে উঠে যেহেতু সংসারের সব কাজ করে নেই, সারাদিন আর কোনো ভেজাল থাকে না, কোনো ঝুট ঝামেলা থাকে না, কোনো কিছু থাকে না। বাড়িতে যদি মেহমান আসে, গেস্ট আসে, তাহলে একটু কাম বেড়ে যায়। এটা সবার ক্ষেত্রেই হয়, খালি আমার ক্ষেত্রে না, সবার বাড়িতে এটা হয়। মেহমান আসলে একটু কাজ বেশি থাকে, আর মেহমানদারি করতে গেলে কিন্তু একটু সময় লাগে, রান্নাবান্না একটু বেশি থাকে। আর আমি কিন্তু রান্নাবান্না একদম সিম্পল কম করে করি, বেশি রান্না করি না, একদম যতটুকু লাগে অতটুকুই করি। আর আমি কিন্তু একবার রান্না করে দুইবার খাই, আসলে সকালে রান্না করলে কিন্তু রাতেও খাই। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।
যদি
ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবা আপুরা।